এই পৃথিবীতে এখনো পর্যন্ত প্রায় তিন লক্ষ নব্বই হাজারটি গাছ আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে এক হাজার সাতানব্বইটি সবজি সম্পর্কে আমরা এখন পর্যন্ত জানি। এক হাজার সাতানব্বইটি সবজির মধ্যে কয়টি সম্পর্কে আপনি জানেন? আপনাদের মধ্যে কে আছেন যারা সবজি খুবই ভালোবাসেন, সবজি খেতে পছন্দ করেন? আপনারা বাহারি অনেক রকমের সবজি দেখেছেন এবং খেয়ে থাকবেন। আমরা সবাই জানি বেশিরভাগ সবজি সমতলে জন্মায়, কিন্তু এমন সবজি খেয়েছেন যা সমুদ্রে জন্মায়? কিংবা এমন সবজি যেগুলো সাপের মতো দেখতে? এমন সবজি কি খেয়েছেন যা শয়তানের জিভের মতো দেখতে? এমনই কিছু অদ্ভুত সবজি সম্পর্কে আপনাদের আজকে জানাবো। Number one, voodoo lily. শয়তানের জিভের মতো দেখতে এই সবজিটি ডেভিলস টাং অথবা ভুদু লিলি নামে পরিচিত। পূর্ব এশিয়ার দেশসমূহ এবং আফ্রিকায় এটি জন্মে থাকে। এর থেকে পচা মাংসের গন্ধ বের হয়। ভুদু লিলির ফুল, ফল, পাতা সবই বিষাক্ত। শুধুমাত্র এর কন্দগুলি খাদ্য উপযোগী। কন্দ ব্যবহার করে এক প্রকার জেলি তৈরি করা হয়, যা জেলেটিনের বিকল্প রূপ। নাম্বার টু, এটিকে এই পৃথিবীর সবচেয়ে সুন্দর সবজি বললে ভুল হবে না। এটি দেখতে খুবই সুন্দর। এটিকে ব্রোকো ফ্লাওয়ারও বলা হয়। এই আনইউজুয়াল সবজিটি পূর্ব এশিয়াতে উৎপন্ন হয়ে থাকে। এটা দেখতে ফুলকপির মতো। এর পাতা ফুলকপির মতো হয়ে থাকে, কিন্তু এর ভেতরের ডিজাইন খুবই চমৎকার। এই সবজির স্বাদ ফুলকপির চেয়ে কিছুটা মিষ্টি হয়ে থাকে। প্রকৃতপক্ষে এটি সবুজ রঙের হয়, কিন্তু কখনো কখনো এটিতে পার্পল এবং গ্রিন কালারের চমৎকার কম্বিনেশন দেখা যায়। এই সবজিটিতে ভিটামিন সি এবং ভিটামিন কে বিদ্যমান। এছাড়া ফাইবার এবং প্রতিরক্ষামূলক ক্যারোটিনয়েড এবং ফাইটোকেমিক্যালগুলোর একটি সমৃদ্ধ, যা আমাদের দেহে আণবিক ক্ষয় থেকে রক্ষা করতে পারে। এই সবজিটি সত্যি অসাধারণ। Number three, fiddleheads. Fiddleheads মরা পাতা এবং সাপের মতো দেখতে এই ধরনের সবজি। এটিকে স্পেশালি হারভেস্ট বলা হয়। এটি কয়েক মাস পর পর উৎপন্ন হয়। উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া এবং পশ্চিম ইউরোপে অনেক জনপ্রিয় একটি খাবার এটি। এতে প্রচুর পরিমাণ ভিটামিন এবং খনিজ থাকে। এই সবজিকে শুধু রান্না করে খাওয়া হয়, কারণ এর ভেতরে ন্যাচারাল টক্সিন থাকে, যার ফলে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। যখন এর পাতা বড় হতে থাকে তখন এটির অগ্রভাগে বৃত্তাকার অংশ ধারণ করে শক্ত হয়ে এই সবজি উৎপন্ন হয়। নাম্বার ফোর, এই সুন্দর সবজিটিকে দেখে হয়তো আপনারা অনেকেই ভাবছেন এটি লাল বাঁধাকপি, কিন্তু এটি এক ধরনের সামুদ্রিক লাল শৈবাল।
যা ডালস বা সামুদ্রিক লেটুস ফ্লেক্স নামেও পরিচিত। এটি আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের উত্তর উপকূলীয় অঞ্চলে বৃদ্ধি পায়। এটিকে ভেজা বা তাজা ব্যবহার করা হয় স্যুপের মতো বিভিন্ন ধরনের খাবারের সাথে। এটিতে একটি নোনতা স্বাদ থাকে, যা অনেক খাবারের পরিপূরক হিসেবেও ব্যবহৃত হয়। বর্তমানে ডালস বিশেষভাবে জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এতে উল্লেখযোগ্য মাত্রায় আয়রন এবং পটাশিয়াম রয়েছে। পাশাপাশি রয়েছে ওমেগা ফ্যাটি অ্যাসিডের উপস্থিতি। Number five, lotus root. Lotus রুটের ফুল নালা এবং ডোবায় ফুটে থাকে। এটি বেশিরভাগ দক্ষিণ এবং পূর্ব এশিয়া জুড়ে একটি জনপ্রিয় সবজি। এই ফুলের ফলগুলো অনেক অদ্ভুত হয়ে থাকে। এই পুরো সবজি বীজ দিয়ে পরিপূর্ণ একটি ফুলের মতো তৈরি হয়ে থাকে। চায়নাতে এই ফলের সবচেয়ে বেশি চাহিদা রয়েছে। এটির স্বাদ অনেক মিষ্টি হয়ে থাকে। লোটাস ফলকে ভেজে খাওয়া যায়। পদ্মের শিকড় ফাইবার এবং বিভিন্ন ভিটামিন এবং অন্যান্য পুষ্টিতে পূর্ণ থাকে। Number six, orange cauliflower. আপনাদের সবার ঘরেই তো কম বেশি ফুলকপি রান্না হয়। সাধারণত ফুলকপি সাদা রঙেরই হয়ে থাকে, কিন্তু এই কমলা রঙের অদ্ভুত সবজিটি যেটি আপনি দেখছেন তার সর্বপ্রথম কানাডায় আবিষ্কার হয়েছিল। আসলে এটি একটি ফুলকপি, কিন্তু এর রং একটু আলাদা এবং এর সাইজ, শেপ, এমনকি স্বাদও সাধারণ ফুলকপির মতো হয়ে থাকে। আপনি এটা জেনে অবাক হবেন যে এই ফুলকপি বেগুনি রঙেরও হয়ে থাকে। এটি সত্যিই অদ্ভুত। ফুলকপি গাছগুলো বিটা ক্যারোটিন থেকে কমলা রং পায়। ভিটামিন এ এর একটি উচ্চ উৎস কমলা ফুলকপি। সাদা ফুলকপির চেয়ে প্রায় পঁচিশ গুণ বেশি ভিটামিন এ রয়েছে এতে। উনিশশো সত্তর সালে টরন্টোর কাছে কানাডার এক কৃষক তার সাদা ফুলকপির জমিতে একটি প্রাকৃতিকভাবে কমলা ফুলকপি আবিষ্কার করেছিলেন। Number seven, lemon drop pepper. আপনি এই যে মরিচটি দেখছেন একে পেরুতে উৎপন্ন করা হয়। এটিকে আচিলিভও বলা হয়। এর স্বাদ সাধারণ মরিচের চেয়ে অনেক ঝাল হয়ে থাকে। এটি সাধারণ মরিচের চেয়ে বারো শতাংশ বেশি শক্ত হয়ে থাকে। এটাকে বৈচিত্র্য রকমের সস বানাতে ব্যবহার করা হয়, কিন্তু এরকম মরিচ সব জায়গায় উৎপন্ন করা হয় না। শুধুমাত্র পেরুতে এটি উৎপন্ন হয়, যা এটিকে আরো ইউনিক এবং দুর্লভ বানিয়ে দেয়। পেরুর মানুষ এটিকে কাঁচা খেতে বেশি পছন্দ করে। আপনি যদি পেরুতে যান তাহলে লেমন ড্রপ পেপারকে একবার হলেও টেস্ট করবেন। Number eight, dragon carrot. আপনি মজাদার অরেঞ্জ ক্যারেট তো খেয়েছেন নিশ্চয়ই, কিন্তু এরকম গাজর আপনি এর আগে কখনোই দেখেননি। যখন এই গাজরটি কাটা হয় তখন এটির ভেতরটি খুব সুন্দর দেখায়, এমন লাগে যেন গরম লোহার স্লাইস করা হচ্ছে। এটা বাহিরে বেগুনি এবং ভেতর থেকে কমলা রঙের হয়ে থাকে। এর স্বাদ মিষ্টি এবং হালকা টক হয়। এটিকে খাওয়ার চেয়ে ডেকোরেশনের জন্য বেশি ব্যবহার করা হয়, কারণ যে কোনোভাবে এই ক্যারেট কেটে কোনো প্লেটে রাখলে তা খুব সুন্দর দেখাবে।
Number nine, bird house gourd. এই যে ইউনিক সবজিটি আপনারা দেখতে পাচ্ছেন তা ট্রপিক্যাল আমেরিকাতে বেশি পাওয়া যায়। এটিকে বটল গোল্ডও বলা হয়। এটি লাউ জাতীয় একটি সবজি, কিন্তু এটার শেপ খুবই দুর্লভ। যখন এটি ছোট হয় তখন এটা সাধারণ সবজি বলেই মনে হয়, কিন্তু যখনই এটি সাইজে বড় হতে থাকে তখন এটাকে দেখতে কলসের মতো দেখায়। এর ওপরের অংশ এতটাই শক্ত হয় যে এটা দিয়ে রান্নাঘরের আসবাব যেমন গোর্ড এবং পাখির ঘর বানানো যায়। আমি নিশ্চিত এরকম সবজি আপনি আগে কখনোই দেখেননি। Number ten, crowsnest pronounced crone. যখন আপনি এই সবজিটিকে প্রথম দেখবেন তখন আপনার মনে হবে এগুলো কোনো কীটের সাথে মিশ্রণ করা হয়েছে, কিন্তু এটি একটি সবজি যা চাইনিজ আর্টিকোক নামে পরিচিত। এটা চায়নাতেই পাওয়া যায়। এটি চায়নার এক ধরনের মাটিতে জন্ম নেয়। এটাকে কাঁচা, ভাজা বা সেদ্ধ করেও খাওয়া যায়। চায়না এবং জাপানে এই সবজির আচারও বানানো হয়, যা তারা প্রতিদিনের খাবারের সাথে খেয়ে থাকে। যখন এগুলোকে আচার বানানো হয় তখন এগুলো লাল রঙের হয়ে যায়। এটি সত্যিই অদ্ভুত ধরনের এক সবজি, তাই না? Number eleven, oca. ওকা আলুর মতো দেখতে এক ধরনের সবজি। এটিকে লস্ট ক্রপস অফ the ইনকাসও বলা হয়। এটি একটি রঙিন সবজি। এই সবজিটিকে দেখতে একটি বড় পোকার মতো দেখায়। এই সবজি দক্ষিণ আমেরিকা এবং নিউজিল্যান্ডে অনেক জনপ্রিয় একটি খাবার। যখন এটিকে কাটা হয় তখন এটা দেখতে অনেক আনইউজুয়াল লাগে। এসব সবজিকে ভেজে, সেদ্ধ করে, রোস্ট করে, এমনকি ভর্তা করেও খাওয়া যায়। আপনি এটা জেনে অবাক হবেন যে এটা কোনো প্রাকৃতিক সবজি নয়। এটি আলু এবং ওলকচুকে একসাথে সংকর করে উৎপাদন করা হয়। এটি সত্যি আজব এক সবজি। Number twelve, কোলরাবি। এই আজব রকমের সবজিকে জার্মান টার্নিপ বলা হয়। এটাতে সবচেয়ে অবাক করার ব্যাপার হলো এর পাতা সবজির ওপর জন্ম নেয়। প্রথমে এর সবজি জমিতে বের হয়, তারপর ওই সবজির ওপর পাতা জন্ম নেয়। এর ঘ্রাণ বাঁধাকপির মতো হয়ে থাকে, কিন্তু এর স্বাদ ব্রকলির মতো হয়ে থাকে। এইসব সবজিকে পাতাসহ খাওয়া হয়। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। দুই হাজার ছয় সালে এই সবজির সবচেয়ে বড় ফল আলাস্কাতে উৎপন্ন হয়, যার ওজন ছিল তেতাল্লিশ কেজি। এই সবজিটি সত্যিই অসাধারণ। Number thirteen, black radish. আপনি যে কালো রঙের সবজিটি দেখছেন তা উপরে যেমনটা কালো, ভেতরে তার চেয়ে অনেক বেশি সাদা। একে ব্ল্যাক স্প্যানিশ মূলা বা এরফুর্টার মূলাও বলা হয়। এটি পৃথিবীর সবচেয়ে পুরনো সবজির মধ্যে একটি। এই সবজি ইউরোপ এবং আমেরিকাতে সবচেয়ে বেশি জন্ম নেয়। এর স্বাদ শালগমের মতো হয়ে থাকে। যারা এটিকে খেয়েছে তাদের মতামত হচ্ছে এটি স্লাইস করে চিপসের মতো করে কেটে ভেজে খেলে অনেক মজা পাওয়া যায়। আর অবশ্যই এটি একটি স্বাস্থ্যসম্মত খাবার। এটি লিভার এবং পিত্তথলির কাজগুলো নিয়ন্ত্রণ করতে বিশেষভাবে কার্যকরী। এছাড়াও রক্তে অতিরিক্ত পিত্ত এবং বিলিরুবিনের উৎপাদন এবং প্রবাহকে নিয়ন্ত্রণ করে।
নাম্বার ফোরটিন, মকুয়া। এই সবজিকে ফুজি মেলনও বলা হয়। এটি একটি চাইনিজ সবজি। এটি দেখতে লাউয়ের মতো দেখায়। এর ওপর হলুদ কালারের ডট দেখা যায়। এছাড়াও পাতলা চুলের মতো এক ধরনের লেয়ার এর মধ্যে দেখা যায়। এটিকে রান্না করার আগে এর ওপর থাকা লেয়ারটিকে তুলে ফেলতে হয়। এর স্বাদ মিষ্টি হয়ে থাকে। এইসব সবজিকে স্টিম, রোস্ট এবং ভেজে খাওয়া হয়। এছাড়াও এটা দিয়ে স্যুপ এবং সালাদ বানানো হয়। এতে ক্যালোরি কম এবং কোনো ফ্যাট নেই। এটিতে ভিটামিন সি এর উপস্থিতি রয়েছে। ফাজি তরমুজ ফাইবার এবং পটাশিয়ামের একটি দারুণ উৎস। নাম্বার ফিফটিন, টমাটিলো। নামটি শুনে হয়তো ভাবছেন টমেটো, কিন্তু এটি সম্পূর্ণ আলাদা একটি সবজি। কলম্বিয়ানের যুগ থেকে এটি মেক্সিকোতে উৎপন্ন করা হয়। মেক্সিকোর বাসিন্দারা একে মেক্সিকানের কুচি টমেটো নামেও ডেকে থাকে। দেখতে কিছুটা ছোট অ্যাপ্রিকটের মতো। মেক্সিকান রান্নার প্রধান উপাদান হিসেবে বিবেচিত হয় এই টমেটিলো। এর স্বাদ কিছুটা মিষ্টি এবং ক্ষেত্র বিশেষে টকও হয়ে থাকে। আমেরিকাতেও এর বহুল জনপ্রিয়তা রয়েছে। এগুলো কাঁচাও খাওয়া যায় বলে সালসা জাতীয় খাবারে এর ব্যবহার বেশি হয়ে থাকে। এতক্ষণ যেসব সবজিগুলো দেখলেন, আপনাদের সামনে যদি এগুলো দেওয়া হয় তাহলে কি আপনারা খেতে চাইবেন, কিংবা আপনাদের পরিবারের জন্য কি এই সবজিগুলো বাজার থেকে কিনে আনতে চাইবেন? এ সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং কোন কোন সবজি সম্পর্কে আপনারা জানতেন না আর এই ভিডিওর মাধ্যমে জেনেছেন তা আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিক পাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।